মানুষের জীবনে অভ্যাসগত পছন্দনীয় বিষয় হচ্ছে পাঁচটি। কয়টি? পাঁচটি। এক, পুরুষ যারা, এক নাম্বার হলো খতনা করা, এটা মানুষের অভ্যাসগত বিষয়। দুই, গোঁফ ছোট করা পুরুষের। হাদিস শরীফের মধ্যে এসেছে, গোঁফকে খাটো করো, দাড়িকে ছেড়ে দাও। এই গোঁফ খাটো করা, অনেকে উল্টা করে, গোঁফ রাখে আর দাড়িকে ছেটে ফেলে দেয়, এটা ঠিক না, এটা সুন্নতের বিপরীত। সুন্নাত হলো গোঁফ খাটো করবে, দাড়িকে ছেড়ে দেবে। তিন, নখ কাটা। চার, নাভির নিচের পশম উপড়ে ফেলা, কেটে ফেলা, নাভির নিচের পশম পরিষ্কার করা। পাঁচ, বগলের নিচের পশম পরিষ্কার করা। এই পাঁচটি কাজ মানুষের অভ্যাসগত পছন্দনীয় কাজ, ঠিক কিনা বলেন? হাদিস শরীফের মধ্যে পাঁচটি কথা এসেছে। এখন দেখেন, যেই পুরুষ আপনার বগলের নিচের পশম পরিষ্কার করে ফেলে নিয়মিত, আমি মনে করি ওই ব্যক্তির বগল থেকে আর কখনো দুর্গন্ধ হবে না। যে ব্যক্তির নাভির নিচের পশমগুলো নিয়মিত সুন্দর করে চল্লিশ দিনের আগেই, আপনি প্রত্যেক সপ্তাহে করতে পারেন, দুই সপ্তাহে করতে পারেন, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখেন, তাহলে এই পুরুষ থেকে কখনো দুর্গন্ধ ছড়াবে না, অপবিত্রতা তাকে স্পর্শ করবে না। কিন্তু খবিশ জিন যাদের মধ্যে ভর করে, অথবা খবিশ কিন্তু দুই ধরনের আছে, একটা মানুষ, একটা জিন। তো জিন ওসওয়াসা দিতে দিতে এটা মানুষটা মানুষ শয়তান হয়ে যায়, মানুষ খবিশ হয়ে যায়। তো এই কারণে জিন অনেক সময় তার কাছে সারেন্ডার করা, হার মানে। তো সে যদি খবিশ হয়ে যায়, তখন দেখবেন বগলের নিচের পশম তিন চার মাসও এটা পরিষ্কার করে না, যার কারণে এই লোকের সাথে কথা বলতেও ঘৃণা লাগে, চলতেও ঘৃণা লাগে। এক এক পশম মনে হয় যেন ফাটের আঁশ। এদের বউটাও ঠিক মতো এদের কথা শোনে না, বাড়ির মধ্যে এরা বউয়ের সাথে বেশি পালা নেয়, খোঁজ খবর নিয়ে দেখবেন, দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন লোকের বন্ধুও বেশি হয়, টাকা খরচ করতে হয় না, এমনিতেই বন্ধু হয়ে যায়। কারণ লোকটার সাথে কথা বলতে ভালো লাগে, মুখ থেকে দুর্গন্ধ আসে না, চলতে ভালো লাগে, শরীর থেকে দুর্গন্ধ হয় না, লোকটা দেখতেও সুন্দর লাগে, পরিষ্কার লোকের সাথে চলতেও সুন্দর লাগে। এই কারণে অনুরোধ করব আপনাদেরকে, সুন্নাত তরিকা মোতাবেক যদি জিন্দেগি যাপন করেন, আপনার দুনিয়াতেও আপনার জিন্দেগি সুন্দর হবে, আখেরাতেও আপনার জিন্দেগি সুন্দর হবে। আমিন বলেন।